দেখতে দেখতে ঈদ চলে এসেছে, হাতে মাত্র আর দুদিন আছে। তাই আজকে আমরা বাগজোলা মার্কেটে কিছু কেনাকাটা করতে গেছিলাম। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা ভালো লাগলে ছোট্ট একটা লাইক করো, আর পেজে নতুন হয়ে থাকলে এখনই গিয়ে ফলো করে দিও। সো গাইজ, এখন বাজে 7:30। বাগজোলা মার্কেটে যাওয়ার জন্য আমরা দুজন রেডি হয়েছি। আর এইখানটায় দেখো লাকি এসেছে, বলছে আমি হাতে মেহেন্দি মেখেছি, আমাকে কেমন লাগছে দেখো তো। তো আমি বলছি মেয়েদের মতো হয়েছে, তো একটু লজ্জা পাচ্ছিল। তো চলো আমরা এখন বার হব, তাই ওকে টাটা করে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। দেন আমরা নিচেই চলে এসেছি, আর এসে দেখি লিসার হাতে দুটো ব্যাগ। আমি বলছি কিসের জন্য, মানে কোথাও একটা বার হলেই মানে ওর যেগুলো কাজ থাকে সবগুলো নিয়ে বার। এরপর আমরা কলসুর মোড়ে পৌঁছে গেছি, আর এইখানটায় মিক্সার মেশিনটা ঠিক করতে দিচ্ছে। দেন আমরা কিন্তু এখন বাগজোলায় পৌঁছে গেছি। আর বাগজোলার ভিড়টা আজকে দেখো, মানে ঈদের এক সপ্তাহ আগেই কিন্তু হিউজ গ্যাদারিং থাকে বাগজোলা মার্কেটে। কোথাও যেন মনে হয় যে এখন থেকেই যেন ঈদটা শুরু হয়ে গেছে। সত্যি আমাদের এই দিনগুলো কিন্তু প্রত্যেক বছর মনে পড়ে। দেন তারপরে কিন্তু আমরা চলে গেছিলাম মিয়ামোড়, কারণ অনেকদিন হয়ে গেছে কেক খাওয়া হয়নি। তাই লিসাকে বললাম চলো বাগজোলা মিয়ামোড় থেকে দুজন দুটো কেক খেয়ে নিই। আর ওখানে গিয়ে আমরা কিন্তু কেক খেয়ে নিয়েছি। আর এখন যেহেতু রমজান মাস চলছে, তাই ওখান থেকে কিন্তু আমাদের দুজনকে দুটো কেক দিয়েছে, এর সঙ্গে দিয়েছিল একটা ক্যালেন্ডার। আর সত্যি আমাদের কিন্তু খুব ভালো লাগছিল, কারণ এরকম ফ্রিতে কোনো গিফট পেলে সত্যি খুব ভালো লাগে। তাই অসংখ্য ধন্যবাদ বাগজোলা মিয়ামোড়কে। আর এরপরে কিন্তু আমরা কিন্তু মার্কেটের জন্য বেরিয়ে পড়েছি, মানে ওখানে খাওয়া দাওয়া হয়ে গেছে, গিফটও নেওয়া হয়ে গেছে। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম জামা কাপড়ের দোকানে, কারণ আমাদের একটা জামা কাপড় দরকার ছিল, মানে কাউকে একটা গিফট দেবো বলে। যাই হোক, ওখানকার ভিড়টা দেখে কিন্তু আমাদের চক্ষু চড়ক গাছে উঠে গেছে। দেন আমরা ভাবছি যে এখন এখান থেকে কিনবো না পরে আবার আসবো। তাই লিসাকে জিজ্ঞেস করছিলাম যে কখন আসবো, তো লিসা বলছে দাঁড়াও একটু ওয়েট করে দেখি। তারপর ওখান থেকে একটা দিদিভাই শপিং করে বার হচ্ছিল আর বললো ফাইনালি তোমাদের সঙ্গে দেখা হয়ে গেল। তো সত্যি এরকম যদি আমাদের সামনে আসো আর আমাদের সঙ্গে কথা বলো, সত্যি আমাদের খুব ভালো লাগে, কারণ রাত জেগে কষ্ট করে ভিডিওগুলো আমরা বানাই, আর তারপরে দেখে যখন আমাদের সঙ্গে এরকম ফিডব্যাক দেয় সত্যি খুব ভালো লাগে। দেন ওখানকার ভিড়টা সামলে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। আর আমরা এখন চলে এসেছি, আমার একটা প্যান্ট দেওয়া ছিল সেটা মানে ছোট করতে দেওয়া। দেখতেই পাচ্ছ জিন্সের প্যান্টের নিচের পার্টটা কেটে রেখে দিয়েছে। আর কাকু বলছিল যে মঙ্গলবারে এসো তোমাদেরটা করে রেখে দেবো। আর লিসা কাকুর সঙ্গে ইয়ার্কি মারছিল। দেন আমরা কিন্তু ওখান থেকে বেরিয়ে পড়েছি। আর এইখানটাই দেখো বাগজোলা মার্কেটের ভিতরে সারি সারি লাইন দিয়ে কিন্তু প্রতি বছর এখানে লাকচা সিমাইয়ের দোকান বসে। দেন আমরা ওখান থেকে কিন্তু বেরিয়ে পড়েছি। আর এখানটায় দেখো কাদা। তারপরে কিন্তু আমরা কলসু মোড়ে আবার চলে এসেছি। এখানে এসে মিক্সার মেশিনটা ঠিক হয়েছে কিনা তাই লিসা জিজ্ঞাসা করছিল, আর কাকু বলছিল হ্যাঁ ঠিক হয়ে গেছে, আর একবার চেক করে দিই। আর সত্যি কথা বলতে এরকম দাঁড়িয়ে থাকতে আমার একদমই ভালো লাগে না। আর এইখানটায় দিয়ে এই ভাইটার বাইকটার চেনটা খারাপ হয়ে গেছিলো, তাই ও ঠেলে ঠেলে বাইকটা নিয়ে যাচ্ছিল। আর এই দিকটায় তাকিয়ে দেখি মিক্সার মেশিনের যেটা খারাপ হয়ে গেছিলো সেটার নতুন যেটা আছে সেটা ঠিকঠাক সেট হবে কি, তাহলে এখান থেকে আমরা পরে নিয়ে যাব, কারণ আমাদের এখন তো ঠিক হয়ে গেছে। দেন আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছি ফুচকা খেতে। লিসা বললো এখানে 10 টাকায় 7টা ফুচকা দেয়, তাই আমরা ওখান থেকে ফুচকা খেতে দাঁড়িয়ে পড়লাম। আমার তো খাওয়া হয়ে গেছে, বেশিক্ষণ লাগেনি, 10 টাকার খেয়েছি। আর লিসা কিন্তু এখনও দাঁড়িয়ে আছে, মানে ফুচকা দেখলেই সেখানে আটকে যাবে, আর কন্টিনিউয়াসলি একের পর এক খেয়েই যাচ্ছিলো। আর আমার একদমই ভালো লাগছিল না। তারপরে আমরা কিন্তু বাড়ি চলে এসেছি। তো আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লাগলে ছোট্ট একটা লাইক করে দিও।